Hello friends, welcome to the new episode. আজকে আমি আছি তোরসা একটি নদীর নাম সেই ছবির প্রিমিয়ারে, এবং সেই ছবির প্রিমিয়ারেও দাদাও আছেন, কারণ এটা দাদার ছবি। তো দাদা কেমন আছো?
আমি ভালো আছি। এটা আমার ছবি নয়, আমি অভিনয় করেছি।
না না, তাও তোমারই।
ছবি সবসময় ডিরেক্টরের হয়।
আচ্ছা।
কৃষ্ণেন্দু সান্নিগ্রাহী হচ্ছে ডিরেক্টর, তার ছবি তোরসা একটি নদীর নাম এবং টিথোস এন্টারটেইনমেন্ট প্রডিউস করেছে।
আচ্ছা, তো তুমি আমাকে প্রথমে বলো যে এরকম একটা independent ছবি প্রথমে করার কারণটা কি ছিল? মানে
প্রথম কথা, নতুন ডিরেক্টর,
হুম।
আর কৃষ্ণেন্দুর সঙ্গে আমার আলাপ ছিল, কাস্টিং ও কাস্টিং কোম্পানি ছিল, সেখানে ও কাস্টিং করতো, সেখান থেকে আলাপ, সেখান থেকেই ও আমাকে অ্যাপ্রোচ করে।
হুম।
আর আমার না সবসময় independent ফিল্ম মেকারদের সঙ্গে কাজ করতে ভালো লাগে। তার একটা বড় কারণ হচ্ছে কাজ করার অনেক ফ্রিডম থাকে, মানে এরা আমাদের উপরে অনেকটা ছেড়ে দেয়, অনেকটা ডিপেন্ড করে।
হুম। হুম।
এই ডিপেন্ডেন্সিটা খুব ভালো লাগে। অ্যাজ এ প্রফেশনাল অ্যাক্টর তখন মনে হয় একটু আমাদের মতন করে এক্সট্রা কিছু দিই।
হুম।
আর সেকেন্ডলি, independent ফিল্ম মেকারদের আইডিয়াস গুলো একটু গতানুগতিকতার থেকে বাইরে হয়।
হুম।
সো যারা নতুন, যারা নবীন এবং যারা independent ফিল্ম মেকার্স, তাদের সঙ্গে একটা বিশেষ কারণ তাদের আইডিয়াস, কাজ করতে সবসময় ভালো লাগে।
হুম। আচ্ছা, আর তুমি তো মানে আগে তো প্রচুর independent কাজ করেছো, যেটা তুমি বললে independent কাজ, হ্যাঁ হ্যাঁ, এবং তুমি বড় প্রোডাকশনে কাজ করেছো।
আমি সবসময় করি।
তো প্রথমের দিকে দাদা আমরা অনেকের কাছ থেকে শুনি independent কাজ করলে বহু অ্যাক্টর এবং অ্যাক্ট্রেসদের একটা প্রবলেম থাকে, তারা বলে নাকি তারা মানে রেমুনারেশনের ক্ষেত্রে একটা কিছু সমস্যা হয়। তো তোমার ক্ষেত্রে কি কখনো এরকম মনে হয়েছে? কারণ তুমি তো অ্যাজ আ প্রচুর রেমুনারেশনের ক্ষেত্রে তারা বলতে চায় যে independent যারা কাজ করে তারা অনেক
রেমুনারেশনের ক্ষেত্রে কি সমস্যা? আমাদের সঙ্গে আমাদের বন্ধু, হ্যাঁ
পার্থসারথী দা রয়েছেন।
ও, এটা কি ক্যামেরা চলছে?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, লামা জয়েন করেছে।
হ্যাঁ,
ও খুব ইম্পর্টেন্ট একটা চরিত্র করেছে এই
প্লে করছে তোর সাথে।
আমি বেসিক্যালি সুদীপকে দেখে ওখান থেকে আমি ভাবলাম
আমাদের তো 25 বছরের বন্ধুত্ব এবং শত্রুতা।
আমার মনে হয় বেশি আরো। আমি
25 বছর, আমার 25 বছর ইন্ডাস্ট্রিতে হয়েছে, মানে 25 বছরের বন্ধুত্ব।
তো 25 বছর আমার ঠিক।
25 বছর তো দেখলে বোঝা আমার থেকে বয়সে অনেকটা বড়।
হ্যাঁ, তাকে দেখলে বয়স্ক মনে হচ্ছে আপনার। হ্যাঁ, আচ্ছা।
দেখো, আচ্ছা, ওর বেচারার না না তুই বস,
না না না,
না না,
আমরা খুব মজার ডিসকাশন করছি।
হ্যাঁ, আর যেটা আমরা শুনি যে
তো রেমুনারেশন নিয়ে, হ্যাঁ, independent ফিল্ম মেকারদের কাছ থেকে হয়তো রেমুনারেশন সব সময় হয়তো আমরা যতটা রেমুনারেশন বাইরে পেয়ে থাকি ততটা পেতে পারি না, কিন্তু ওদের যে এফর্টটা, সেই এফর্টটা খুব ইম্পর্টেন্ট।
হুম, আচ্ছা, আর আরেকটা জিনিস যেটা আমরা এখনকার দিনে সময় এসে দেখছি যে বাংলা সিনেমা বক্স অফিসে চলাটা সেটা ডিফিকাল্ট হয়ে যাচ্ছে যখন কোনো বড় প্রোডাকশন আসছে বা যখন কোনো বড় হিরো আসছে তখনই ছবিটা চলছে। তো তোরসা একটি যেমন বহুরূপী আমি যদি বলি উইন্ডোজের সিনেমা, বা খাদান দেবের সিনেমা, বা সন্তান মিঠুন চক্রবর্তীর সিনেমা।
যেমন হ্যাঁ,
তো আমি
বহুরূপী উইন্ডোজের সিনেমা ঠিকই উইন্ডোজ ওই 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 জায়গাটা তৈরি করেছে।
হুম।
এবং তারা কিন্তু স্টারদের নিয়ে এসে তৈরি করেনি, তাদের গল্পের জন্য তৈরি করেছে।
হুম হুম
খাদান যে ছবিটা, দেবের ছবি, তাহলে তো দেবের সবকটা ছবি হিট হতো, গল্পের জন্য হিট হচ্ছে, গল্পের জন্য।
হুম। মানে গল্পটা
তার আগে কিন্তু অযোগ্য হিট হয়েছে। অযোগ্য কিন্তু শুধু বুম্বাদা ঋতুর ছবি মানে, কিন্তু কৌশিক গাঙ্গুলির ছবির জন্য হিট হয়েছে।
পারফরমেন্স, মানে ডিরেক্টর।
একেন বাবু তৈরি হয়েছে, তারা স্টার।
হুম
অনির্বাণ চক্রবর্তী যখন প্রথম একেন হয়েছিল তখন কিন্তু সে সুপারস্টার ছিল না, কিন্তু সে একেন বাবুর জন্য স্টার হয়ে উঠেছে এবং লোকজন আজকে হল ভর্তি করে দেখছে।
হুম হুম হুম
সো it is, সবসময় মনে রাখবে গল্পটা খুব ইম্পর্টেন্ট।
হুম
তাহলে যারা সুপারস্টার তারা সব কটা ছবি হিট হতো, সেটা হয় না, হিট হয় গল্প।
হুম হুম। আচ্ছা, আর আরেকটা তোমার কাছে যেটা, যে আমরা এখন দেখতে পাচ্ছি যে ইন্ডিপেন্ডেন্ট ছবি তো যেগুলো রিলিজ হচ্ছে, এই কারণ বিষ আমাদের দেশ নয় রিলিজ হলো বা অনেক অন্যান্য অনেকগুলো ছবি রিলিজ হলো, যে ছবিগুলোর মধ্যে এই ছবিগুলো বক্স অফিসে রান নেওয়াটা সব থেকে ডিফিকাল্ট হয়ে যাচ্ছে, তারা শো সংখ্যাতেও কম পাচ্ছে, তো এটাতে তুমি কি বলতে চাইছো?
হ্যাঁ, না, সেটার অনেকগুলো কারণ আছে, এটার একটা কমার্শিয়াল দিক আছে।
হুম।
দেখো, একটা প্রফেশনাল জায়গা তো, সেখানে দান ছত্র করার কোনো জায়গা নেই, প্রত্যেকেই ব্যবসা করতে এসছে।
হ্যাঁ হ্যাঁ।
এইখানে এবারে যে হলগুলো চালাবে তারা দেখবে তাদের ব্যবসা হচ্ছে কিনা, তাদেরও তো সবাইকে নিয়ে চলতে হয়, তাদের আশাস আছে, তাদের এখানে যারা কাজ করছে তাদের এস্টাবলিশমেন্ট আছে, এবারে তাদেরও তো রেভিনিউ আর্নিংটা করতে হয়।
হুম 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 হুম
সেখানে আমার মনে হয় ইন্ডিপেন্ডেন্ট ফিল্ম মেকারদের, হ্যাঁ, সবসময় তো জোর থাকে না, সুতরাং তাদের পক্ষে চালিয়ে যাওয়াটা খুব ডিফিকাল্ট হয়।
হুম হুম
এবারে নানান রকম পদ্ধতি আছে যেখান থেকে টাকা তোলা যায়, বিজনেস করা যায়, যেমন ওটিটি আছে, অনলাইন অনেক ইয়ে আছে যেখানে রাইটস বিক্রি করা যায় এবং সেখান থেকে টাকা উঠে আসে।
স্যাটেলাইট এবং ডিজিটাল বোথ
স্যাটেলাইট এবং ডিজিটাল সব রকম রাইটস এর উপরে ডিপেন্ড করে মানে টাকাটা তুলে তুলে আনা যায়। আমার কোনো অসুবিধা হচ্ছে না, এটা মাত্র 10 কেজি ওজন।
হবে হবে।
তো অনেকগুলো পদ্ধতি আছে, কিন্তু হলে চালানোর ব্যাপার, হলের একটা এস্টাবলিশমেন্ট কস্ট আছে, তার একটা ইনফ্রাস্ট্রাকচার আছে, তাদেরকে টাকা তুলতে হয়।
হুম
এবারে সেখানে আমরা বহু জায়গায় দেখেছি যে সরকার একটা পাশে দাঁড়িয়ে এগিয়ে এসে একটা সাহায্য করার চেষ্টা করে।
হুম হুম হুম
সে কিছুটা যদি কম ট্যাক্স একটু যদি কম করা যায়, কিছু ডিসকাউন্ট যদি দেওয়া যায়, কোনো রকম অনুদান যদি দেওয়া হয়, আমাদের নানান রকম অনুদান আছে।
হুম
তো আমরা যদি একটুখানি সরকারি সাহায্য পাই, আমার মনে হয় সেই ইনফ্রাস্ট্রাকচারটা যদি তৈরি হয়ে যায়, তখন কিন্তু অটোমেটিক্যালি রানটা হয়ে যাবে। যেটা আমরা সাউথ ইন্ডিয়ান ফিল্মে দেখেছি একটা সময়, মানে ওদের টিকিটে কোনো ট্যাক্স ইত্যাদি লাগতো না। আমরা যখন প্রথম ই টিভিতে গান,
না মানে আমি মানে ও যেটা বলতে চাইছি সেটা হচ্ছে, ধরো সরকার যদি নন্দনের মতো বা এই যে তোমার রাধা স্টুডিও, এরকম যদি আরো গোটা
হুম। হ্যাঁ। হুম। রাধা স্টুডিও।
টোটাল 50টা, প্রতিটা ডিস্ট্রিক্টে দুটো হল যদি নিয়ে নেয়, তাহলে কিন্তু independent ফিল্ম মেকাররা খুব
50টা না,
অনেকটা বেশি ব্যবসা করে।
সহজে চালাতে পারবে। হ্যাঁ, একটু যদি হ্যাঁ,
হ্যাঁ, এবং সেখানে টিকিটের দামটা কম থাকবে না? আজকে এখানে আসলে যে টিকিটের দামটা দিতে হয়।
দেখো হলের কতগুলো দিক আছে। হল হতে হবে কমফোর্টেবল, কারণ মানুষ সারাদিন কাজকর্ম করে সিনেমাটা দেখতে যাচ্ছে, তাদের আজকের দিনে একটা বেসিক মিনিমাম কমফোর্ট জোন দিতে হবে, টিকিটের দাম কম করতে হবে, মানুষের যতটা কোমরের জোর ঠিক ততটা জোর নিয়েই তারা সিনেমা হলে দেখতে যাবে এবং ভালো ছবি দেখতে যাবে।
হুম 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 হুম।
তো এই ইনফ্রাস্ট্রাকচারটা করলে আমার মনে হয় খুব সহজে ঘুরে দাঁড়ানো যাবে। It doesn't take much.
আচ্ছা, আর লাস্ট তোমার কাছে একটা কোশ্চেন দিয়ে আমি শেষ করবো, যেটা হচ্ছে তুমি চিরসখা করছো, স্টার জলসায় হচ্ছে, তো সেটা করতে কতটা মজা লাগছে? কারণ তুমি দেখছি যে সেখানেই এখন রোজ রয়েছো চিরসখাতে, সেটা করতে কতটা মজা লাগছে?
ভীষণ সুন্দর একটা গল্প, ভীষণ অপূর্ব একটা চরিত্র, তো ন্যাচারালি খুব আনন্দ হচ্ছে এবং সেই রিফ্লেকশনটা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা ভীষণ আনন্দ করে কাজ করি।
হুম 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 হুম। হ্যাঁ।
প্রতিটি চরিত্র, সে নেগেটিভ চরিত্র হোক কি পজিটিভ চরিত্র হোক, প্রত্যেকটি চরিত্র হোক, তারা প্রত্যেকে আনন্দ করে কাজ করছে। আমাদের একটা ভীষণ ভালো টিম দরকার, অসাধারণ গল্প, সেরকম সুন্দর স্ক্রিপ্ট এবং সেরকম সুন্দর আমাদের সঙ্গী সাথীরা, আমরা যারা কাজ করছি, ইভেন ইউনিট যারা বিহাইন্ড the camera কাজ করছে, ডিরেক্টর থেকে শুরু করে যিনি চা দিচ্ছেন, এই সবটা মিলিয়ে তো একটা ইউনিট, একটা দারুণ সুন্দর কাজ জমে ওঠে, সেটাই হচ্ছে।
হুম। হ্যাঁ। হুম হুম হুম। তো thank you দাদা, তোমরা দুজনে লাস্টে যাওয়ার আগে যদি কিছু বলে দাও।
Systematic Soumya, সমস্ত দর্শকদের অনেক শুভেচ্ছা। তোমরা এই চ্যানেলটি দেখো, সাবস্ক্রাইব করো, লাইক করো এবং আমাদের ছবিটি প্লিজ দেখতে এসো এবং তোমাদের মুখে মুখে প্রচার কিন্তু একটা ছবিকে দাঁড় করিয়ে দিতে সাহায্য করবে।
Thank you, thank you.